সো গুড মর্নিং, স্বাগত তোমাকে আমাদের ফ্যামিলিতে সাথে আরও একটি নতুন ভিডিওতে। কী ভাবছো সকাল সকাল এত আলু কাটা কেন হচ্ছে? আরও অনেক কিছু করা হচ্ছে, কিন্তু এই সকল জিনিসগুলো কেন করা হচ্ছে এইটা বুঝতে গেলে তোমাকে কালকে রাতের কিছু ক্লিপস দেখতে হবে। তো চলো কালকে রাতের ক্লিপস দেখা যাক আগে।
এক্ষুনি কেউ দিয়ে গেছে, কারণ আমরা দশ মিনিট হয়নি গেছি উপরে।
আরে খটখট করে আসবে না একটা গেটের এইগুলো না আনো, জোরে আসবে না?
হ্যাঁ,
এই তো এইটা নাড়িছে, নাড়িতে ডেকে চলে গেছে।
ঠিক করেছে।
এক কার্তিক এক কার্তিক দাদা হয়ে আসবে। আর
আসবে আসবে, ব্লগ আসছে কামিং সুন।
Blog coming soon.
করছি আজকেও যে
আরে কার্তিকের মা তোলো,
কার্তিকের মা তোলো, দাঁড়াও, ভালো জামা পরে আসো তাড়াতাড়ি যাও।
আজকে উপোস করেছে, বলছে আজকে উপোস করেছে, কালকে আবার উপোস করবে।
নে ভালো জামা পরে আসতে হয়, ভালো মানে কি কাপড় ছেড়ে পড়তে হয়,
আমাকে তো মাকে তো বলছে মা রেডি রাখো সব কালকের জন্য।
আমি আগের থেকে বলছি যে আজকে উপোস করেছে,
আমি বলছি মা
এইটা
আবার কালকে উপোস করবে, জল খাবি ভোর রাত।
ঠিক আছে?
এখন আমরা জাস্ট প্রায় শুতে গেছিলাম, বাট শুইনি এখনও, শুতে গেছিলাম, বাট তখনই দেখি গেটের মধ্যে হঠাৎ করে খুব জোরে আওয়াজ। কী হলো, এত রাতে গেটের মধ্যে কে আওয়াজ করবে? আইডিয়াতে আসছে না। এসে দেখলাম যে কার্তিক ঠাকুর অপেক্ষা করছে। দেখতেই পাচ্ছ বাবাই এখন কোলে তুলে নিয়ে আসছে ঘরের মধ্যে। কালকে আবার পুজো টুজোর ব্যাপার আছে। টুইস্ট এখানে শেষ হয়নি, দাঁড়াও, টুইস্ট এখনও বাকি আছে, দাঁড়াও দেখতে থাকো, একটু পরে আরেকটা টুইস্ট আছে।
খুলবো?
হ্যাঁ স্লিপটা নিয়ে আসো, মুখ খুলতে নেই,
ভাই আজকে খুলবে, আজকে খুলবে।
মুখ খুলতে হবে না,
মুখ খুলতে হবে না,
ওই যে ইয়ে নেবো, স্লিপটা
মুখ খুলতে হবে
হ্যাঁ হ্যাঁ
তো
না।
স্লিপটা নিয়ে চলে আসো নিচেতে। না স্লিপ দিলে কিছু হয় না, স্লিপ দেখবে না
না না
না না আনতে হবে,
তা কে কি দিচ্ছে না দিচ্ছে, স্লিপ দিলে
খোলা যাবে না দিদি ভাই, ওই যে
ব্লেড এইখানে ছিল না।
হ্যাঁ কাগজটা ছিঁড়ে দাও।
এই তো পেয়েছি,
এই দে দে।
এ না।
হয়ে গেছে, হয়ে গেছে,
ভিডিও তো দেখা আগে কি লিখেছে।
পড়ো পড়ো।
সুরাজ, সম্রাট, দিশা, সীমা আর দক্ষিণ হচ্ছে এক হাজার এক টাকা। আচ্ছা, দাদু, দিদি, দাদু, দিদি, ঠাকুমা, মা, বাবা, জেঠু, পিসি, পিসা, কাকা, তোমরা কোথায়? আমি বাড়ি কি বাড়িতে একা বসে আছি বারান্দাতে। আমি আর কি আমি আর ওই পড়ার চেষ্টা করো তো, ঠান্ডা তো, ঠান্ডা থাকতে পারছি না, আমাকে কেন
হুম
কোলে কোলে
কোলে তুলে
ঘরে তোলো।
ঘরে তোলো বাবা, স্পেলিং
ঘরে তোলো।
আমাকে
আমি তোমার ছোট্ট কার্তিক।
এই মেনু বলিনি ভাগ্যিস বাবা, আজকাল সব জায়গায় মেনু লিখছে কি কি খাওয়াতে হবে।
দিদি ভাই, আমি পিটিভাকে নিয়ে কতক্ষণ গেছি? পিটিভাকে নিয়ে কতক্ষণ গেছি? দশ মিনিট হয়নি।
ভাত মেখে আর কি।
কিসের আওয়াজ হলো?
এর কিছুক্ষণ পর লাইট টাইট অফ করে যেই শুয়ে পড়েছি দেখি ঘরের সামনে গিয়ে চকলেট বাজি ফাটাচ্ছে। আরে ঘরের সামনে এত রাতে কে চকলেট বাজি ফাটাচ্ছে? নিচে এসে দেখতেই সামনের দিকে রাস্তার গেটটা যেই খুলেছি, ব্যাস দেখি আবার কার্তিক ঠাকুর অপেক্ষা করছে।
আবার ভাই, আবার ভাই, ভাই।
সুবীর, কি এটা, রাকেশ, সুভাষ, সৌমেন আর শুভঙ্কর, নাম্বার দিয়ে গেছে।
ওলাই গত বছর ওই তোমার ঘরে যারা ফেলেছে ওই ছেলেগুলো এবার দিয়েছে আবার।
দেখেছো, চলেছো।
ওই তো আমি সাইনিকে, হ্যাঁ নাও নাও, তোলো।
এই
সুন্দর আছে। হ্যাঁ সুন্দর আছে। উলু দিচ্ছে, উলু দিচ্ছে দিদি, উলু দেয় দেখ।
কালকে কার্তিক পুজোর স্পেশাল মজাদার ব্লগ দেখতে হলে কিন্তু আমাদের সাথে জুড়ে থাকতে হবে। আর আমাদের সাথে কিভাবে জুড়বে, এখনও পর্যন্ত যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দাও, আর কমেন্টে তোমার মতামত জানাও, তোমার যা ইচ্ছা হয় কমেন্ট করো। Thank you. ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী কার্তিক পুজোর মজাদার ভিডিওতে।